নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, স্বাস্থ্য সাথী কার্ড নিয়ে বড় সুখবর আপনাদের জন্য। এই স্বাস্থ্য সাথী কার্ড থাকলে সরাসরি পেয়ে যাবেন 25,000 টাকা। হ্যাঁ বন্ধুরা, অবশেষে নতুন উদ্যোগ নিল সরকার নতুন বছরে, যার মাধ্যমে স্বাস্থ্যসাথী কার্ডধারী উপভোক্তাদের আরও অনেক বেশি সুযোগ সুবিধা দেওয়া হবে এই নতুন বছর থেকে। আমরা জানি রাজ্যের সমস্ত মানুষকে বিনা খরচে ভালো চিকিৎসা ব্যবস্থা দেওয়ার জন্য এই স্বাস্থ্য সাথী কার্ড চালু করেছিল রাজ্য সরকার। কিন্তু বর্তমানে এই কার্ড নিয়ে আরও অনেক বেশি সুযোগ সুবিধা পাওয়া যায়। ইতিমধ্যেই রাজ্যের লক্ষ লক্ষ মানুষ এই স্বাস্থ্যসাথী কার্ডের আওতায় রয়েছেন। তো যাদের এই স্বাস্থ্য সাথী কার্ড রয়েছে তাদের জন্য বড় সুখবর প্রকাশ করা হলো। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, যদি আপনার স্বাস্থ্য সাথী কার্ড থেকে থাকে বা আপনার বাড়ির যদি কারোর থেকে থাকে আর সেই কার্ডে যদি আপনার নাম থাকে, তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ এই ভিডিওতেই আমি আপনাদের জানিয়ে দেব যে কী কী নতুন ঘোষণা করা হয়েছে এবং কারা কিভাবে এই 25,000 টাকার সুবিধা পাবে। এছাড়াও এই স্বাস্থ্য সাথী কার্ডের মাধ্যমে নতুন কী কী সুবিধা পাবে উপভোক্তারা, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে স্বাস্থ্যসাথী কার্ডধারীদের জন্য বিরাট সুখবর, চালু নতুন সুবিধা, বিরাট উদ্যোগ সরকারের। তো চলুন দেখে নিই কী কী সুবিধার কথা বলা হয়েছে এবং সরকারের তরফে নতুন কি উদ্যোগ নেওয়া হয়েছে নতুন বছরে। তারপর বলা হয়েছে, বর্তমানে সাধারণ মানুষের জন্য দারুণ উদ্যোগ নিল সরকার। আমরা জানি রাজ্যের সমস্ত সাধারণ ও খেটে খাওয়া মানুষ যাতে সহজেই কঠিন রোগের চিকিৎসা করাতে পারেন এবং তাদের সুস্বাস্থ্য সুনিশ্চিত করার জন্যই স্বাস্থ্যসাথী কার্ডের সূচনা করেছিলেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই কার্ডের আওতায় রাজ্যের সমস্ত পরিবারগুলি বর্তমানে রয়েছে। এই সমস্ত মানুষের মুখে হাসি ফুটিয়ে সরকার নিল আরও একটি দারুণ উদ্যোগ। জানানো হয়েছে, যে সমস্ত পরিবারের কাছে স্বাস্থ্যসাথী কার্ড রয়েছে সেই প্রত্যেকটি পরিবার এখন থেকে পাবে আরও বেশি সুযোগ সুবিধা। অর্থাৎ স্বাস্থ্যসাথী কার্ডধারী পরিবারগুলি এখন থেকে আরও বেশি সুযোগ সুবিধা পেতে চলেছে। ইতিমধ্যেই এই নিয়ে তথ্য প্রকাশ করা হয়েছে, যেখানে বলা হয়েছে এখন থেকেই স্বাস্থ্যসাথী কার্ডের আওতায় যে কোনো রোগের মেডিকেল টেস্ট করার জন্য সাধারণ মানুষ 25,000 টাকা পর্যন্ত আর্থিক সাহায্য পাবে। এরই পাশাপাশি চিকিৎসার জন্য আরও বেশ কয়েকটি সুবিধার কথা জানানো হয়েছে। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন, এখন থেকে স্বাস্থ্যসাথী কার্ডের আওতায় যারা রয়েছেন সেই সমস্ত ব্যক্তি 25,000 টাকা পর্যন্ত সুবিধা পাবেন।
সেই সঙ্গে বলা হয়েছে, এই কার্ডের আওতায় থাকা পরিবারগুলি কার্ডিওলজি ও অর্থোপেডিক চিকিৎসার ক্ষেত্রে প্রয়োজনীয় পেসমেকার ও টাইটেনিয়াম প্লেট সহ আরও উন্নত মানের যন্ত্রাংশ কেনার জন্য এখন থেকে আর্থিক সহায়তা পাবে। আর সরকারের এই নতুন সিদ্ধান্তের ফলে উপকৃত হবেন লক্ষ লক্ষ মানুষ। তো বন্ধুরা, বুঝতেই পারলেন সরকারের এই নতুন উদ্যোগের ফলে লক্ষ লক্ষ মানুষ কিন্তু উপকৃত হতে চলেছেন। তারপর বলা হয়েছে, যদিও বর্তমানে স্বাস্থ্য সাথী কার্ড নিয়ে বেসরকারি হাসপাতালগুলির বিরুদ্ধে বারবার অভিযোগ উঠেছে এবং বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে এই কার্ডের মাধ্যমে স্বাস্থ্য পরিষেবা পাওয়া যায়নিও বলে অভিযোগ উঠেছে, এবার সেই সমস্ত বিষয়ে কড়া পদক্ষেপ নিতে চলেছে রাজ্য সরকার। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, চিকিৎসায় যত টাকা খরচ হবে সরকার সেই চিকিৎসা কেন্দ্রে সেই টাকা দিয়ে দেবে। তবে এই নিয়ে কোনো কারচুপি করা যাবে না। যদি কোনো চিকিৎসা কেন্দ্র এমনটা করে তাহলে সেই চিকিৎসা কেন্দ্রের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেবে রাজ্য সরকার। আর এর ফলে সাধারণ মানুষ অনেকটাই উপকৃত হবেন। তো বন্ধুরা, জানিয়ে দিই, সেই সঙ্গে নতুন বছরে স্বাস্থ্যসাথী কার্ডে পাবেন অতিরিক্ত সুবিধা। তো যে সমস্ত মহিলারা এই লক্ষীর ভান্ডার প্রকল্পে নাম নথিভুক্ত করে রেখেছেন তারা কিন্তু এই নতুন বছরে 1000 ও 1200 টাকার আরও একটি কিস্তি পেয়ে যাবেন। সেই সঙ্গে যে সমস্ত মহিলারা গত নভেম্বর ও ডিসেম্বর মাস থেকে ব্যাংক অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা পাচ্ছে না, তারা সমস্ত বকেয়া টাকা এই জানুয়ারি মাসে পেয়ে যাবেন। তো সেই সব মহিলারা এই জানুয়ারি মাসে পাবেন 2000 টাকা, 3000 টাকা, 2400 টাকা ব্যাংক অ্যাকাউন্টে। এছাড়াও যারা বার্ধক্য ভাতা প্রকল্পে নাম নথিভুক্ত করে রেখেছেন তারা জানুয়ারি মাসে 1000 টাকার আরও একটি কিস্তি পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।